অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাব রূপা শালিনী এবং লাবণ্যকে নিজের ঘরে রেখে রেস্টুরেন্টে যায় দীপাকে সাহায্য করতে। তখন দীপা বলে, তোমাকে আমায় সাহায্য করতে হবে না রূপা, যা করার আমি নিজেই করব। অনেক অশান্তি বাড়িয়েছ তুমি, আর অশান্তি বাড়িও না দয়া করে। এত কিছু হয়ে গেল, আমাকে জানানোর প্রয়োজন মনে করোনি তুমি। আজ আমার বোনটার এই অবস্থা, হসপিটালে রয়েছে, আর আমি ওকে ছেড়ে এখানে কাজ করতে এসেছি। বুঝতে পারছিস আমার অবস্থাটা কি? না, যদি বুঝতিস তাহলে এই ঘটনাগুলো ঘটাতিস না। আমাদের বিশ্বাসের ভিত নড়ে গেছে রূপা, এই বিশ্বাস গড়ে তুলতে অনেকটা সময় লাগবে। দীপার কথাগুলো শুনে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে যায় রূপা। এদিকে উর্মির মা উর্মির এই অবস্থার জন্য রূপাকেই দায়ী মনে করে। তাই উর্মি হসপিটাল থেকে আসার আগেই রূপাকে বাড়ি থেকে বের করে দিতে চায় উর্মির মা। ঠিক তখনই উর্মিকে নিয়ে সবাই বাড়ি ফিরে আসে। রূপার ওপর রত্নাদেবীর এই আচরণ দেখে সূর্য বলে, কোন সাহসে আপনি আমার মেয়ের গায়ে হাত তুলেছেন? এই বাড়িটা আমার, এই বাড়িটা আমাদের। আমারই বাড়িতে ঢুকে আমারই মেয়েকে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বের করার কে আপনি? ওর গায়ে হাত তুলেছেন? আপনার এত বড় স্পর্ধা কে দিয়েছে আপনাকে? তখন উর্মি রত্নাদেবীকে বলে নিজের ব্যাগ গুছিয়ে নিতে, ও আর এই বাড়িতে থাকবে না। এসবটা দেখে জয় রূপাকে বলে, ফিরে এসে সবকিছু নষ্ট কেন করে দিলি রূপা? তোর কাকাই হয়ে হাত জোড় করছি, আর অশান্তি বাড়াস না রূপা। যা শুনে রূপা বলে, আমি আমি সব নষ্ট করে দিয়েছি? এই কথাটা বলতে তোমার লজ্জা করছে না কাকাই? আমি শেষ অবধি এটা নিয়ে লড়ে যাব। শালিনীদি আমৃত্যু এই বাড়িতে থাকবে। ওদের এই বাড়িতে রাখতে দরকার হলে আমি আইনের দ্বারস্থ হব। শালিনীদি তো সারা জীবন আর কিচ্ছু পাবে না, স্বীকৃতিটুকুও পাবে না। তাহলে তোমরা এই শেষ সময়ে কেন একটু উদার হতে পারছো না? যা শুনে উর্মি বলে, উদার? উদারতার কি বুঝিস তুই? থাকতিস তো রাস্তায় রাস্তায়। সামাজিক সাংসারিক সম্মানের কি বুঝিস তুই? রাস্তার মেয়ে একটা। যা শুনে সূর্য বলে, don't cross your limit Urmi, তুমি ওর মায়ের মতো, ও তোমার সন্তান সম হয়। ও যদি কোনো অন্যায় করে থাকে তাহলে মা হিসাবে তুমি যে কথাগুলো বলছো সেটা ভেবে বলছো? শব্দগুলো কি ঠিক? তখন রূপা বলে, thank you বাবা, তুমি না বললে আমি হয়তো বুঝতেই পারতাম না যে আমিও কারোর মেয়ে। মাকে দেখো, মাকে দেখে বুঝেই যাচ্ছে না, মা তো কাকিয়ার কথার কোনো প্রতিবাদই করলো না। ঠিক তখনই লাবণ্য এসে রূপাকে বলে যে শালিনী ঘরে নেই। ঘুম থেকে উঠে ও আর মাকে কোথাও দেখতে পায়নি। লাবণ্যের কথা শুনে রূপা এবং দীপা ছুটে যায় শালিনীর ঘরে। সেখানে গিয়ে দীপা দেখতে পায় শালিনী একটা চিঠি লিখে বাড়ি ছেড়ে চলে গেছে। তবে যাবার আগে শালিনী দীপার কাছে একটাই অনুরোধ করে গেছে, দীপা যেন ওর মেয়েকে আগলে রাখে। দীপা চিঠিটা পড়া শেষ করলেই উর্মি বলে, লাবণ্য যদি এই বাড়িতে থাকে তখন উর্মি আর এই বাড়িতে কিছুতেই থাকবে না, ও এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাবে। তো বন্ধুরা, কি করবে এবার দীপা?
পারবে কি দীপা শালিনীর শেষ অনুরোধটুকু রাখতে? তোমাদের কি মনে হয়?